Hi guys, আজকে হচ্ছে চব্বিশে আগস্ট, আজকে হচ্ছে রবিবার। তো আজকে আমি আমার বন্ধুর বাড়ি গেছিলাম, এটা হচ্ছে আমার বন্ধু আবির। হ্যাঁ, তো বন্ধুর বাড়ি গেছিলাম, বন্ধুর বাড়ি দেখ গিয়ে ওর ফোনে রিলস দেখছিলাম ইউটিউবে, তাই তো ইউটিউবে দেখতে দেখতে আজকে একটা ভিডিও দেখলাম আমাদের বাড়ির খুব কাছে, কাছেও না দূরেও না, তো ত্রিবেণী বিটিভিএসের ওখানে খুব কম দামে কম্বো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কম্বো খেতে যাবো এখন। তো এখন আমার এটা হচ্ছে বাড়িতে এখন গেটে মানে গেট দেওয়া আছে, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আমি এখন পরে আছি হচ্ছে Half pant, half pant পরে আছি।
খোরাপাতি idea.
হুম, তো দেখ এটা দেখা হচ্ছে আমার এখন ফুল ড্রেস। তো আমি যাবো, তো গিয়ে তো আর এই হাফ প্যান্ট পরে যেতে পারবো না। এখন আমি কি করবো, আমার ফুল প্যান্ট বাঁচিয়ে বের করে ফেলি, এইটা কি ফুল প্যান্ট বের করবো। গাইস ফলো মি, বের করে দিই। মোটামুটি যখন আমার বাড়ির লোক এই ব্লগটা দেখবে আমার খুব ক্যালারি আছে।
Mission successful.
Successful, respect aura triple nine. এটা রাখতো কিরম ভাবে।
নিচে ছিল, নিচে রাখ না, ওখানে গিয়ে দেখা হচ্ছে, রাস্তায় দেখা হচ্ছে,
তো আমি রেডি হই, এটা প্যান্টটা পরে নিই। তো আমাদের হায়াবুসা রেডি আছে আমাদের নিয়ে যাওয়ার জন্য, আবিরও ফুল রেডি হয়ে আছে। তো এখন যাবো, রাস্তায় দেখা হচ্ছে, ততক্ষণ আমি রেডি হই, তারপর বেরিয়ে কথা বলছি।
দেখা হচ্ছে রাস্তায়। হাই গাইস, এখন আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে? বিরিয়ানি বিরিয়ানি না কি যেন পোলাও, যাই হোক কিছু একটা খাবো, ঠিক আছে?
এই যাই হোক কিছু একটা
এই এখন সব রাস্তার মাঝে বেরিয়ে গেছে, এই যে পুকুর আছে, এখন আমরা একটু
এই আমি গাড়ি চালাচ্ছি, এই আমাকে দেখাও, আমি হচ্ছে এখন গাড়ি চালাচ্ছি, ড্রাইভার। এই দেখো, দিয়ে মাঝখানে রকম রকম জিনিসগুলো নিবি। তোমরা কোনোদিন কুকুর দেখেছো?
হাই গাইস, এই দেখুন,
তোমরা কোনোদিন গোবর দেখেছো?
কখন গোবর দেখেছো? দেখো নি না, এবার দেখে নেবে।
দেখবে না, তোমরা গরিব চোদা। আচ্ছা আমি কেন এই গলিটা দিয়ে যাচ্ছি? আমি কেন এই গলিটা দিয়ে যাচ্ছি?
গাইস, সেই সেই ঐতিহাসিক গলি, এখানে একজনের অনেক বড় একটা এল লেগে গেছে। এই যে সব কুকুরগুলো চেল্লাচ্ছে এখন।
মানে এই গলি আমায় ছাড়তে পারবে নাকি গাইস? এই গলিটা কি আমায় ছাড়তে পারবে?
গোবিন্দদা শুয়ে আছে। তো এখন আমরা যাচ্ছি সাত সমুদ্র তেরো নদী পার করে। তুমি কিছু বলতে চাও?
না না, আমরা তো পৌঁছাই, তারপর কি কথা।
খিদে পেয়ে গেছে ভাই।
হাই গাইস, এই যে এখানে আমাদের কল্যাণী ব্রিজের এখন কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। পুরো একদম অবস্থা খারাপ রাস্তার, বহুত অবস্থা খারাপ, মা মাসি একাশি হয়ে গেছে এখানে এখন।
রাস্তার নাম আসি একাশি হয়ে গেছে।
ঠিক আছে, এখানে তো আর এই জিনিসটা তো আপনারা জানেন,
এই এই জায়গাটা একবার দেখি রে। এই জায়গাটা মোটামুটি সস্তার হয়েও
বলতে পারেন সস্তার হয়েও এখানে অনেক।
আবির যেখানে আসে।
না না গাইস, এরকম আমরা অত অভদ্র না এখানে আসার মতন, ঠিক আছে।
গাইজ আমরা চলে এসেছি। হুম, বলছি একটু ইয়ে কম্বোগুলো একটু বলে দাও না।
কম্বোগুলো বলতে গেলে তোর রাইস চিলি চিকেনের কম্বো আছে, জাফরানি পোলাও চিকেন কষার কম্বো আছে, চিকেন বিরিয়ানি চিকেন কষার কম্বো আছে, চিকেন চাপের কম্বো আছে, তারপর হলো বা- বাসন্তী পোলাও চিকেন কষার কম্বো আছে, মাটন ইয়াখনি পোলাও আছে, তার সাথে চিকেন রেজালার কম্বো আছে।
হুম হুম আচ্ছা হুম
আর এখন অ্যাভেলেবেল যেগুলো আছে তোমরা তো দেখি খাচ্ছিস তোরা, রাইস চিলি চিকেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমরা তো এখন আবির নিয়েছে, এটা কি ফ্রাইড রাইস আর চিকেন কষা, চিলি চিকেন না গান্ডু, এটা একশো টাকা।
হ্যাঁ, চিকেন
আর এটা হচ্ছে মাটন বিরিয়ানি, কত দাম?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। চল খাই।
এবার এর সাথে কম্পালসারি চিকেন কষা, চিকেন রেজালা, চিকেন কষা এগুলো
আচ্ছা, ওগুলো নিতে পারবো। হ্যাঁ,
বন্ধ করো।
আরে একটু ভালো পিস আছে, পিসটা ভালো আছে। হ্যাঁ খেয়ে বল
আচ্ছা ইয়ে দে না, ইয়ে দে না।
কেমন।
বলো।
ভালো। একটু ব্লগার, প্রফেশনাল ব্লগারদের মধ্যে একটু রিভিউ দে। কি যেন বলে স্বর্গবাড়িটা একজন এরকম বলে একটু। না তবে মাটনগুলো ভালো, ভালো খেতে।
ভালো খেতে,
দাঁড়া আমি আগে এটা একটু ইয়ে করে দেখি কেমন লাগে।
ভালো।
মটনটা, মটনটা ভালো, মটনটা সত্যি। গাইস প্রফেশনাল ব্লগারদের মতো এই আলু ঠোঁট টেস্ট আমাদের হবে। হুম তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হুম, তো বিরিয়ানিটা নো ডাউট ভালো ছিল, আগে আরও কম দামে ছিল, তো এখন একটু দামটা বেড়েছে, ঠিক আছে, সে জিনিসপত্রেরও দাম বেড়েছে। তো আমি সাজেস্ট করবো যারা বিরিয়ানিটা খুব অয়েলি বিরিয়ানি, খেতে মারাত্মক। হ্যাঁ, মাটন মাটনের পিসটা আমি তো অন্য দোকানেও খেয়েছি, একশো ষাট টাকা হিসাবে মাটনটাও ভালো ছিল, বেশ ভালো ছিল, রেওয়াজি পিস ছিল। আর আবির আবিরও চিকেন ফ্রাইড রাইস চিকেন কষা যেটা খেলো ওটাও ও বললো ভালো, আমিও টেস্ট করে দেখলাম, নো ডাউট ভালো। চিকেন চাপটা মাস্ট ট্রাই করবে। আর যারা তেল একটু কম খাও, যারা লাইট বিরিয়ানি খেতে পছন্দ করো, কলকাতা স্টাইল বিরিয়ানি খেতে পছন্দ করো, তাদের তাদের নাও ভালো লাগতে পারে। কিন্তু যারা ব্যারাকপুর স্টাইল একটু অয়েলি বিরিয়ানি, একটু রিচ বিরিয়ানি খেতে পারে, তাদের জন্য এই দোকানটা প্রপার। তো আমি বলে দিচ্ছি, কুন্তিঘাটের দিক দিয়ে, এইদিকে হচ্ছে কুন্তিঘাট, এইদিকে হচ্ছে ত্রিবেণী, তার মাঝখানে হচ্ছে দোকানটা। হ্যাঁ, তো কুন্তিঘাটের দিক দিয়ে আসলে একদম ডান হাতে পড়বে এই যে পেটুকের আস্তানা দোকানটা, ডান হাতে পড়বে পেটুকের আস্তানা। আর একদম শেষ গেটে, কুন্তিঘাটের দিক দিয়ে আসলে ডান হাতে একদম শেষ গেটে, আর ত্রিবেণীর দিক দিয়ে আসলে বাঁ হাতে প্রথম গেটে, প্রথম গেটের পাশেই হচ্ছে বিরিয়ানির দোকানটা। তো আমার এক্সপিরিয়েন্স তো নো ডাউট ভালোই ছিল, রাস্তাটা পার হয়নি এক সেকেন্ড। কি আমি তোর কেমন লাগলো? ভালো না?
হুম,
ভালো না? ইয়ে তোর আমাদের ওখানে একটা দোকান আছে, নাম বলবো না, তবে ওটার থেকে মাটনের কোয়ালিটি অনেক ভালো, কোয়ান্টিটি অনেক ভালো, আর খুব অয়েলি বিরিয়ানি, স্পাইসি একটু রিচ বিরিয়ানি, তাই না? আর চিকেন চাপের চিকেন চাপটা মাস্ট ট্রাই।
হ্যাঁ, চিকেন চাপটা ভাই সেরা ছিল।
চাপটা চাপটা হয় এটা, মানে আমরা ফুড ব্লগ করতে পেরেছি না এমনি ব্লগ করতে পেরেছি সেটা বুঝতে পারছি না।
হ্যাঁ, যারা ঝাল কম খাও তারা একটু অল্প স্বল্প নিতে পারো।
হ্যাঁ, এটা একটু স্পাইসি আছে, যারা ঝাল খাও তাদের জন্য আমি প্রেফার করবো। নো ডাউট বিরিয়ানিটা খুব ভালো খেতে। তো এখন বেরোবো, আকাশে মেঘ করেছে, আমরা মোটামুটি নর্মাল ব্লগ করতে গিয়ে আমরা ফুড ব্লগ করে দিয়েছি অলমোস্ট, তাই তো? তো পরে আবার গাড়ি থেকে বেরোই, কারণ বৃষ্টি আসবে, তারপরে আমি আবার আসছি। তো আমরা খেয়ে দিয়ে তো নিলাম, সব ঠিক আছে, তবে এই যে রাস্তায় যে এত গর্ত, মোটামুটি এখনই মানে পেটের ভাত হজম হয়ে যাবে।
বাড়ি যেতে যেতে যা আছে সব হজম হয়ে যাবে।
আর মোটামুটি রাস্তা কম গর্ত বেশি, মানে একটুখানি পরপর গেলেই আমাদের ওপর থেকে তলা সব নড়ে যাচ্ছে। একটু গর্তগুলো দেখি রে, সামনে এখনো আছে, গর্ত শেষ হবে, রাস্তা শেষ হয়ে যাবে কিন্তু গাইস গর্ত শেষ হবে না। তো আজকে মোটামুটি এখানেই ব্লগ শেষ করবো। খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, ও এখন হাঁপিয়ে গেছে খেয়ে দে। তো একটু ছোটটা দেখা, ছেলে এখন মিটিং মিটে ক্লাস করছে, গুগল মিটে পড়াশোনা করা ছেলে। টাটা বলে দে।
Bye guys.
সে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য স্টে টিউন। হুজুমে বাঙ্কানা ভাগানাকা ভাগাবাড়ি শু।